বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবার এগিয়ে যাচ্ছে স্থানীয় জনগণের দিকে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় যৌথ বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ রবিবার বিকেল ৩:৪৫টার দিকে ঘটনাস্থলে আসেন পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এর আগে বিকেল ৩টার দিকে বিশ্ববিদ্যালয়ে ২ নম্বর গেট বাজারের পূর্ব সীমানা থেকে পূর্ব দিকের রেলগেট পর্যন্ত রাস্তার উভয় পাশে ১৪৪ ধারা জারি করেন হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন। তবে যৌথ বাহিনী আসতে দেরি হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা। তারা বলেন, দুপুর ১২টার দিকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে গেলে প্রক্টর ও উপ উপাচার্য প্রশাসন আহত হন। শিক্ষার্থীদের পাশে কোনো আইনশৃঙ্খলা বাহিনী ছিল না। তারা ৪টার দিকে এসেছে। তারা যদি আরও আগে আসতো তাহলে অনেক শিক্ষার্থী আহত হতো না। এর দায় সরকারকে নিতে হবে। এর আগে দুপুর ১২:৩০টার দিকে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সমঝোতা করতে যায় উপ উপাচার্য একাডেমিক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম উদ্দিন, উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, প্রক্টর অধ্যাপক ডক্টর তানভীর মোহাম্মদ হায়দার আরিফ। ওই সময়ে শিক্ষার্থীদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন স্থানীয় লোকজন এবং উভয় পক্ষই আবার সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের প্রায় ১৫০ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন প্রায় ৩০ শিক্ষার্থী। উল্লেখ্য, শনিবার রাতে দেরিতে বাড়িতে ফেরায় এক ছাত্রীকে সে বাসার দারোয়ান মারধর করলে বিষয়টিকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনার সূত্রপাত হয়। রাত ১২:১৫ থেকে রবিবার ভোর ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট এলাকায় সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা চলতে থাকে। রাত ৩:৩০টার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
স্টুডেন্ট যারা আমার এই
ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
স্টুডেন্ট, আপনারা নিচে নেমে আসেন, আমরা সেনাবাহিনীর লোক আসছি আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আপনারা নিচে আসেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।